আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের রিডিং পড়ার ক্ষেত্রে যেটা আমরা করতেছিলাম সে অনুযায়ী আজকে আমরা আলোচনা করব নিঃসরণ, অর্থাৎ পদার্থের অবস্থার যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে নিঃসরণ। শুরু করা যাক। সরু ছিদ্রপথে উচ্চচাপ থেকে কোনো গ্যাসের নিম্নচাপের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে কি বলে? নিঃসরণ বলে। তাহলে আমরা একটা জিনিস বুঝলাম যে সরু ছিদ্রপথে উচ্চচাপ থেকে কোনো গ্যাসের নিম্নচাপের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। এটি একটি প্রশ্ন হতে পারে। সো তুমি নিঃসরণ কাকে বলে এই বিষয়টি জেনে নিবে। ধরো একটি বেলুনকে ফু ফু দিয়ে ফোলাও। এবার বেলুনের গায়ে এক টুকরো স্কচ টেপ লাগাও। এখন একটি আলফিন দিয়ে স্কচ টেপের উপর দিয়ে বেলুনটিতে সরু একটি ছিদ্র করো। দেখবে বেলুনের ভেতরের সমস্ত বাতাস সরু ছিদ্রপথ দিয়ে সজোরে বেরিয়ে গিয়ে বেলুনটি চুপসে গেছে। স্কচ টেপ না লাগিয়ে বেলুনটা ফুটো করার চেষ্টা করলে সেটি সশব্দে ফেটে যাবে। বেলুনের ভেতরে বাতাসের চাপ বেশি ছিল এবং বেলুনের বাইরে বাতাসের চাপ কম ছিল, তাই উচ্চ চাপের প্রভাবে ছিদ্রপথ পাওয়ার সাথে সাথে বেলুন বাতাস নিম্নচাপের দিকে ধাবিত হয়। এটি মূলত নিঃসরণ। এক্ষেত্রে তাপ প্রদান করলে ব্যাপনের মতো নিঃসরণের হার বৃদ্ধি পায়। তোমাকে যদি প্রশ্ন করা হয় যে নিঃসরণ কি ব্যাখ্যা করো, তখন তাহলে এই অংশটুকু আনসার করতে পারো। আমরা যানবাহনে জ্বালানি হিসেবে সিএনজি পূর্ণরূপটা হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস ব্যবহার করি। সিএনজি পূর্ণরূপটা মনে রাখবা অবশ্যই, কেননা সিএনজির পূর্ণরূপ হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এটি মূলত উচ্চচাপে সংকুচিত প্রাকৃতিক গ্যাস। যানবাহন চালানোর সময় এটি সিলিন্ডার থেকে উচ্চ গতিতে বেরিয়ে এসে ইঞ্জিনে প্রবেশ করে, অর্থাৎ এখানে নিঃসরণ ঘটে। বাসাবাড়িতে জ্বালানি হিসেবে সিলিন্ডারের গ্যাস ব্যবহার করা হয়। এক্ষেত্রে মূলত প্রোপেন ও বিউটেন গ্যাসকে উচ্চ চাপে সংকুচিত করে তরল অবস্থায় সিলিন্ডারে ভরে রাখা হয়। তো আমরা এখানে কিন্তু একটা জিনিস বলতে পারি যে বাসাবাড়িতে আমরা যে সিলিন্ডার ব্যবহার করি সেখানে আসলে মূলত কোন গ্যাস থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রোপেন এবং বিউটেনটা বলতে পারি। তো চুলা জ্বালানোর সময় যখন সিলিন্ডারের মুখ খুলে দেওয়া হয় তখন এটি গ্যাসে পরিণত হয়ে দ্রুত গতিতে বেরিয়ে আসে, অর্থাৎ এক্ষেত্রে নিঃসরণ ঘটে। ব্যাপন ও নিঃসরণ মূলত একই প্রকৃতির ঘটনা। এদের মধ্যে মূল পার্থক্য হলো ব্যাপনের ক্ষেত্রে চাপের প্রভাব নেই, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে চাপের প্রভাব আছে। ব্যাপনের ক্ষেত্রে কঠিন তরল বা গ্যাসীয় পদার্থ উপযুক্ত মাধ্যমে সব দিকে ছড়িয়ে পড়ে, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে কেবল গ্যাসীয় পদার্থ গ্যাসীয় মাধ্যমে ধারক পাত্রের সরু ছিদ্রপথ দিয়ে দ্রুত গতিতে উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে বের হয়ে আসে।
রান্নার কাজে জ্বালানি হিসেবে আমরা সিলিন্ডার গ্যাস ব্যবহার করি। আমরা যদি শুধু সিলিন্ডারের মুখ খুলে দিই এবং আগুন না ধরাই, তবে সিলিন্ডার থেকে প্রথমে সরু ছিদ্রপথ দিয়ে গ্যাস বের হয়ে আসবে, অর্থাৎ এক্ষেত্রে নিঃসরণ ঘটবে। এরপর সিলিন্ডার থেকে বেরিয়ে আসা ওই গ্যাস ঘরের চারদিকে ধীরে ধীরে ছড়িয়ে পড়বে, এক্ষেত্রে ব্যাপন ঘটবে। সুতরাং এক্ষেত্রে প্রথমে নিঃসরণ, তারপরে ব্যাপন ঘটবে। তাহলে আমরা কিন্তু এখানে একটা প্রশ্ন কিন্তু এখানে আমরা বলতে পারি, সেটা হচ্ছে ব্যাপন এবং নিঃসরণের মধ্যে কোনটি আগে ঘটে ব্যাখ্যা করো। তাহলে তুমি এই আনসারটা কিন্তু এই অংশটুকু যদি ভালো করে পড়ে থাকো, পড়তে পারো, ভালো করে যদি মনে রাখতে পারো, তাহলে তুমি ব্যাপন এবং নিঃসরণ আগে ঘটে কোনটি সেটি তুমি লিখতে পারবা। তো আশা করি ক্লাসটি তোমাদের খুবই ভালো লেগেছে। আর অবশ্যই আমার এই ফেজটাতে তোমরা লাইক করবে, কমেন্ট করবে। আর আমার ইউটিউবেও একটা চ্যানেল রয়েছে KBN Lamica Blog, সেখানেও কিন্তু এই ক্লাসগুলো আমি দিয়ে থাকি, ওখানেও তোমরা পড়তে পারো। তো আশা করি তোমরা আমার ফেজে লাইক কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।